দেখা পেয়েছে যে আঘাত পেয়েছে সেই আঘাতের বিনিময়ে কেননা তুমি তাকে সেই কারণে জান্নাতের কাবাব নিয়ে আমার দিয়ে খবর গুলো আমাদের এই দুই মেহমান সেই সুদূর ডাকা থেকে আমাদের লোহাগানার পূর্ব সিমানা

সার্জেস আলম হাসনাদ আবদুল্লাহ এ সময় বাংলাদেশ জামাত ইসলামী চট্টগ্রাম মহানগরের আমির শাহজাহান চৌধুরীর হাত তুলে মনাদাত করেন তার সাথে সকলে অংশগ্রহণ করেছেন শহীদ সাইফুল ইসলামের কবর জিয়ারাতের সময় এই মনাদাতটি দেখতে গিয়ে অঝরে আমার চোখ দিয়ে পানি পড়েছে আমি বিশ্বাস করি আপনারা যারা দেখবেন আজকের এই ভিডিওটি আপনাদের চোখ দিয়ে অবশ্যই পানি পড়বে চলুন আমরা শহীদ অ্যাডভোকেট সাইফুল ইসলামের কবর জিয়ারাতের

আমাদের দেশটাকে নেতৃত্ব দেওয়ার যা যোগ্যতা নেতৃবৃন্দ রয়েছে তাদেরকে নতুন বাংলাদেশের যে স্বপ্ন তারা দেখছে সেই স্বপ্ন বাস্তবায়ন করার তো আমরা যারা হাত তুলেছে আমাদের কোনো সাইফুল ইসলামা ফের ইয়াল্লাহ কবর ইয়াল্লাহ রয়েছে ইয়াল্লাহ আমরা তোমার দরবারে হাত তুলছি আমাদের হাত আর তোমার আসমানের মধ্যে আর কোন ধরনের বাঁধা নাই আমরা হাত তুলেছি আমাদের হাত করে তুমি দেখো আলমিন তাদের দুইজনকে হায়াত দারাজ করো আরো যারা আমাদের নেতৃবৃন্দ এলা প্রজন্মের যারা যুবক তরুণ রয়েছে আল্লাহ তুমি তাদেরকে মেহরবানি করে দয়া করে সমস্ত বিপদ আপনাদেরকে আজ করো ইঞ্জিয়ার গভর্নমেন্টে যারা রয়েছে তারা যাতে করে রক্তে ইয়াল্লাহ তুমি মেহরবানি করে এই রক্তের সাথে যদি কোন ধরনের ইয়াল্লাহ তারা যাতে করে ভুল পদক্ষেপ না আনে সেই জন্য তাদের উপর তুমি রহম করো আমাদের কবুল করো রব্বুল আলমিন আজকে দিনের জানাজাগুলো তুমি কবুল করো রব্বুল আলম আদালত ভবন আর লক্ষ লক্ষ জনতা উপনষ্ট মহোদয় বলছে যে এতগুলো মানুষ তো আমি জীবনেও দেখি আল্লাহ আজকে এখানে আমি যেই জনতা শুরু তো তিন হাজারের উপরে হুন্ডাকারি হবেমানগুলো এসেছে সরকার ইয়া থেকে চন্দনায় থেকে চোপ করিয়া থেকে তাদের সবাইকে নিরাপদে বাড়ি ফিরার এই জনজাগুলো তুমি কবর এই তুমি সাইফুল ইসলাম কবরের মধ্যে তুমি আরো জন ডর নারী কবরবাসী

বিষয়টা আপনারা কি দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন সবসময় সত্যি তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব করে আমাদের সাথে থাকুন আলাইকুম রহমতুল্লাহ আবার কাত